আল্লাহ পাক তোমাকে একটা সময় হায়াত দিতেছে, বাড়াই দিতেছে, এই জন্য তোমাকে আল্লাহ কি করতেছে? দয়া করতেছে, তোমাকে সুযোগ দিচ্ছে তওবা করার জন্য। সদকা এমন এক জিনিস হচ্ছে তোমাকে মৃত্যুর সাথে যুদ্ধ করে সদকা। হাদিস। আজকে আমরা সদকা গরু ছাগল সব দিয়ে আমাদের কাজ হয় না। হুজুরের কাছে গেছেন, কোনো মুসিবত ছিল, কয় একটা সদকা দিতেছি সদকা, কিন্তু সদকা কি দিতেছে না, কোনো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি তো মিক্স করে ফেলেছি।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ঘরের মধ্যে আজকে কেন আজকে অসুবিধার মুখোমুখি হইতেছি? আজকে আমার ছেলে কথা শুনতেছে না, মেয়ে কথা শুনতেছে না, আমি ইবাদত করি রাতকে রাত দিনকে দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ি, আমি জিকির আজকার করি, আমি কোরআন পড়ি, এরপর আমার বরকত হয় না কেন? এরপর আমার গুসা আসে কেন? রাগ আসে কেন? অস্থিরতা আসে কেন? অশান্তি আসে কেন? হতাশ হই কেন? এই জন্য হই আমার ভিতরে কি আছে? আমি ভাবি আমি ইবাদতকারী হয়ে গেছি, আমি ভাবি আমি বড় দানশীল হয়ে গেছি, আমি ভাবি আমি বড় নামাজি হয়ে গেছি, কিন্তু আমার মধ্যে এখনো কি আছে? হারাম আছে। বলতেছি ইবাদতকারী পরহেজগার মুত্তাকি তো ওই ব্যক্তি যে যত বড় অভাব আসে, অনটন আসে, সমস্যা আসে, ও কখনো আল্লাহর উপর থেকে হতাশ হয় না। সে যত বড় দুঃখে থাকুক, কষ্টে থাকুক, অন্য লোক তার মুখে সবসময় হাসি দেখবে। কি দেখবে? হাসি দেখবে, কারণ আমার আল্লাহ তো আমার লগে আছে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। বলছে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য কি কাফি। এখন আমাদের সামান্য অভাব হইলে, একটু ইনকামের কম হইলে, আমার যদি মাসে পাঁচশো টাকা দরকার, দশ টাকা কম আসে, আমরা পেরেশান হয়ে যাই। আমরা রাষ্ট্রের সাথে, সমাজের সাথে, কোম্পানির সাথে, বিজনেসের সাথে আমরা কত মিথ্যা রাস্তা নেই। এটা ঠিক না। আমাদের যদিও করতেছি, এটা আমাদের চেঞ্জ হওয়া উচিত, নাহলে আপনার জীবনে কোন রকমের পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। কেন নাই? কিন্তু আপনি আল্লাহকে ভয় পাচ্ছেন না, আপনি আল্লাহর সাথে তামাশা করতেছেন। আপনি কার সাথে তামাশা করতেছেন? আমাদের কথাগুলো অত বিরক্ত লাগতেছে আপনাদের অনেকের কাছে, লাইভে শুনবেন যারা তাদের বিরক্ত লাগবে, কিন্তু আমাদের সুফিয়ে কেরাম বলে আপনাদের জন্য, আমার জন্য কথাগুলো বলতেছে, আপনার জন্য কথা বলছে। আপনি আল্লাহর সাথে তামাশা করতেছেন, আপনি মুখে আল্লাহ বলতেছেন, অন্তর থেকে আল্লাহকে এখনো কি করেন নাই? মানি নেন নাই। এই জন্য মানে নেন, আপনি তো এত বড় উত্তম একটা দিনের মধ্যে আছেন, যেই দিনের ব্যাপারে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আপনি স্বীকৃতি দিয়েছেন। কি বলতেছি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটার বরকতে কাল হাসর ময়দানে আপনি মুক্তি পাইতে পারেন, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমরা এই বিশ্বাস রাখি, যদিও ভিতরে আপনি এখনো পরিপূর্ণ নাই। কেন? আমাদের এক বুজুর্গ এক রাওয়ায়াত আনছে হাদিস থেকে, তিনি বলতেছেন যখন কারুন মুসা আলাইহিস সালামের জমানায় কারুনকে যখন সাজা সাজা দেওয়া হইতেছিল, কি দেওয়া হইতেছিল? সাজা, প্রচুর সাজা তার উপর হইতেছিল। তখন ফেরেশতারা তারা জিজ্ঞাসা করলো, এ ভাই, তুমি এমন কি অপরাধ করছো, তোমার উপর আল্লাহর এত আযাব আসছে, এত সাজা চলতেছে, তুমি কে, তুমি কার সাথে সম্পর্ক, কোন কাউন থেকে আসছো, কোন বংশের? তো তখন কারুন বলতেছিল আমি মুসা আলাইহিস সালামের বংশের। কার বংশে? আল্লাহ পাক এই কথা শুনি আল্লাহ পাক ফেরেশতাদের কইতেছে, এই ফেরেশতা বন্ধ করো তার আযাব, তার আযাব কমাই দাও। এখন তাকে কি আযাব হিসাবে তাকে জমিনে দাবানো হইতেছে, কিন্তু তার উপর যে সাজা হইতেছিল কঠিন সাজা, সেটা কমাই দেওয়া হইছে। কার জন্য? মুসা আলাইহিস সালামের নাম লওয়ার সম্মানের কারণে। তো মুসা আলাইহিস সালাম একজন নবী, যার নাম লওয়ার কারণে একজন আযাব, একজন পাপের পাপীকে তার আযাব লঘু করে দেওয়া হয়, কমাই দেওয়া হয়। আর আমরা তো সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিনের উম্মত, আমরা তাকে স্বীকার করছি। এই জন্য উনি একজন গুনাহগার হইও, একজন পাপী হইও, কাফের হইও, যখন একজন নবীর নাম লওয়ার কারণে তাকে আল্লাহ পাক আযাব কমাইতে পারে, তো আমাদের বুজুর্গানে দ্বীন বলে আপনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবিদার করার কারণে কাল হাশর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে মাফ করে দিবে। কিন্তু আপনি উম্মত হন, আপনি কি হন? উম্মত হন। এখানে কঠিন ভাবে হন। আর যারা সঠিক উম্মত হয়ে গেছে তাদের কেমন মর্যাদা হবে, সম্মান কেমন হবে। এই জন্য আমরা যেটা বলতেছিলাম যে এই কথাগুলো এই জন্য বলতেছি যে ভাই যারা শোনেন, একটা মানুষও যদি একটা মানুষের যদি কথাগুলোকে ভিতরে নিতে পারেন, একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করার চেষ্টা করেন। যখন নামাজে যাবেন পরিপূর্ণভাবে সুন্দরভাবে নামাজে যান, বলেন এই নামাজ জীবনের আখেরি নামাজ। কি নামাজ? এই নামাজ একটু পরে যে নামাজটা পড়বে এটা কি নামাজ? আমার জীবনে আখেরি নামাজ। এই জন্য তওবা করেন, আল্লাহ এই তোমার ফরজ নামাজ পড়তে যাচ্ছি, সুন্নত মুআক্কাদা যা কিছু করব আল্লাহ এরপরে যেন আমি আমি তওবা করতে পারি, আর কোনো ভুল না করি। আমার জীবনে যে সমস্ত গুনাহ করছি, মিথ্যার আশ্রয় নিছি, আমি তোমার উপর তাওয়াক্কুলের কম কমি করছি, আমার যে এগুলোর জন্য তওবা করেন। আর জীবনে যে ভুলগুলো আছে সেগুলোর জন্য ফিরে যান। এমন ভুল আছে যেগুলো ক্ষমা চাওয়া যাবে এখনো, এমন এমন পাপ করছি আমরা এখনো চাইলে ক্ষমা চাইতে পারি। বুজুর্গানে দিন বলে আল্লাহ পাক তোমাকে একটা সময় হায়াত দিতেছে, বাড়াই দিতেছে, এই জন্য তোমাকে আল্লাহ কি করতেছে? দয়া করতেছে, তোমাকে সুযোগ দিচ্ছে তওবা করার জন্য। আপনাকে আমাকে আমরা চাইলে তো এখনো মারা যেতে পারি, পারি না, কিন্তু আল্লাহ পাক দিচ্ছে। কেন দিচ্ছে? যে তুমি ফিরে আসো, কি হলো? ফিরে আসো, কুমু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। কার দিকে? আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো। আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আমরা রিয়েলাইজ করতে হবে, আমার সামনে আমি আল্লাহর কালাম করতেছি, আবার যাই গুনাহ করতেছি। আমি আল্লাহর কালাম পড়ি, আমি জানি এই কাজটা গুনাহ, তারপর আমি করতেছি, এটা কিভাবে সম্ভব হইতে পারে একটা মানুষের? এই জন্য হইতে পারে তার মস্তিষ্ক, তার ভিতরে আল্লাহর ভয় নাই, খালি উপর দিয়ে শুধু আমি দাবি করি মুসলমান। এই জন্য আমাদের ভিতরকে পরিবর্তন করতে হবে। বর্তমানে এমন জামানা, শেষ জামানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পেতনা গলি দিয়ে যেরকম বৃষ্টির পানি পড়ে এরকম পেতনা আসতে থাকবে। আপনাকে একমাত্র বাঁচানোর একমাত্র রাস্তা হলো আপনার কলবকে জিন্দা করা। আপনি কলব সুকুন করতে পারেন, কলবের ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকির যদি করতে পারেন, আপনার ভিতরে যুদ্ধে যদি জয়ী হন, আপনার বাহিরেও জয়ী হবেন। এই জন্যই আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বারবার বলছেন।